তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ত্রিপুরায় ইতিমধ্যেই একাত্তর শতাংশ আসনে জয়লাভ করেছে শাসক দল বিজেপি। বাকি উনত্রিশ শতাংশ আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে কংগ্রেস তিস্তর পঞ্চায়েত নির্বাচনে ইতিমধ্যেই প্রার্থী দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েত ও রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের জামজুরি গ্রাম পঞ্চায়েত। এই দুইটি পঞ্চায়েতকে পাখির চোখ করেছে রাজ্যের বিরোধী দল কংগ্রেস। নির্বাচনকে কেন্দ্র করে রবিবার বিকেলে দুই পঞ্চায়েতে কংগ্রেস কর্মীর বাড়িতে উঠান সভা করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সাথে ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল থেকে শুরু করে কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। কিন্তু এবারে তিস্তর পঞ্চায়েত নির্বাচনে মাতারবাড়ি এবং রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে কোথাও বামেদের সেরকম সাড়া লক্ষ্য করা যাচ্ছে না। নেই কোনো ধরনের মিছিল মিটিং। এক প্রকার ঘুমন্ত অবস্থায় রয়েছে বামেরা। নির্বাচনকে কেন্দ্র করে বামেদের মেলার মাঠের কোনো নেতৃত্বকে এখনো পর্যন্ত দেখা যায়নি নির্বাচনকে সামনে রেখে কোনো সভা অথবা আলোচনা করতে ভোটারদের সাথে। যেভাবে কংগ্রেস ভোটকে সামনে রেখে জনসংযোগ বাড়িয়ে চলেছে শাসকের বিধানসভা কেন্দ্রগুলিতে, তাতে করে চিন্তা যেমন রয়েছে বিজেপির মধ্যে, তেমনি বামেদেরও চিন্তা বাড়াচ্ছে ধীরে ধীরে। তার কারণ কংগ্রেস তার সংগঠনকে মজবুত করার লক্ষ্যে কোথাও সামাজিক মাধ্যম, আবার কোথাও সরাসরি গ্রামীণ ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছে বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করে, যা রীতিমতো শাসকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবারের গ্রাম পঞ্চায়েত নির্বাচন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, T V hundred Bangla.
আপনারাই একমাত্র এই নির্বাচনী লড়াইয়ে। আমরা যেমন আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে প্রদেশ কংগ্রেস আপনাদের এই সাহসিকতার জন্য সাধুবাদ জানাই। সাথে সাথে যতক্ষণ না অবধি আমরা এই যে আপনাদের ত্যাগ তিতিক্ষা, লড়াইয়ের যে অঙ্গীকার, এই অঙ্গীকারটুকুকে আমরা সম্পূর্ণরূপে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে সফল রূপদান না করছি, এতে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বিতায় থাকলাম, সাধারণ মানুষ যারা ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যারাই আপনারা নির্বাচিত হবেন তাদের এটা সুনিশ্চিত করাই আমাদের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা গ্রহণ করার জন্য যখনই আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের কাছে যখন বিভিন্ন ধরনের খবরাখবর আসে, আমরা তাদেরকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সবসময় আমাদের একটা প্রচেষ্টা থাকে।